বাইর করে দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। ওফ, হেভি তৈরি তো গরু মাশাল্লাহ, দারুণ, কুচমুচো হেভি ফার্স্ট ক্লাস।
গরুটা বাইর করতে হবে।
এটা হরিভাইয়ের গরু মাশাল্লাহ, বিউটিফুল, খুব সুন্দর হয়েছে।
অনেকে বহুত মার্কেট লাগে, তবু একটা বলে দিচ্ছে।
এইগুলা কি বেচছে এগুলা? ভাই আপনার গরু খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। গরুর হাইট মাইট তো খুবই ভালো, খুব ভালো। ওই কুচ আছে সুন্দর। চলেন আমার নামাজটা পড়ে আসি। ওগুলো সব ভিতরে ভাই। বাগান বাড়ি এগুলো তো পুরো জম জমাট পুরা ভাই।
ওইদিকে আমি আমি নামাজ পড়ে নিই।
মাই গড, আজকে তো পুরো ফুল জম্পেশ।
এর এর কমের মধ্যে আবার বেশি। ও এই দুইটা এক আছে।
চাচা এটার নাম্বার কত? এই যে এটার, এই যে পাশেরটার নাম্বারটা একটু দেখেন তো।
কোনটা? এটা সেম।
ওটা সোল্ড ভাই, চালাইছো ওই সাইডে।
আরেকটা আছে সেম ওই সাইডে।
মাশাআল্লাহ। টোকেন নাম্বারটা ওই যে লিখে নেন, কত? পাঁচশো চার নাম্বার সোল্ড, আলহামদুলিল্লাহ।
এটা বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
ওজন হিসাব কত এটা?
এটা মনে হয় সাড়ে তিনশো কেজি নাকি আরো বেশি? সাড়ে তিনশো কেজি। বাগান বাড়ি গাছ পুরো গরম আজকে। এটা ডান আলহামদুলিল্লাহ। এই যে এখানে দুইটা কথা চলতেছে, এটাও ডান হয়ে যাবে ইনশাল্লাহ। আর ওই ভিতরে একটা শেষ মাথায় একটা গরু আছে, ওটা ডান করে ফেলছি। তো আজকে বাগান বাড়ি এগুলো পুরো ভরপুর। এই এই যে আরেকটা, পুরা মারামারি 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 অবস্থা আজকে, পুরা গরম বাগান বাড়ি এগ্রো, সেই বেচা কেনা। দেখেন আজকে লোক দেখেন বাগান বাড়ি এগ্রো মেইন ফার্মটা বাগান বাড়ি। আমরা তো এখন বাইরে ছিলাম। হ্যাঁ এটাই অরিজিনাল ফার্মটা। কত ওজন এটা? তিনশো পঁয়ষট্টি মাশাল্লাহ মাশাল্লাহ। তিনশো ছিষট্টি, sixty six, three six six, মাশাল্লাহ মাশাল্লাহ। পঁয়ষট্টি ধরেন, তিনশো পঁয়ষট্টি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মেলাডোনা, এটার নাম হলো মেলাডোনা।
আর এটা হলো মিস্টার ফ্লেকভি, এই দুইটা ডান, এই যে এই দুইটা আরো দান আলহামদুলিল্লাহ বাগান বাড়ির। আরো একটা আছে না ভিতরে, কোনটা ভাই? আরেকটা না কেনা আছে ভিতরে, কোন দিক দিয়া ওটা? আর একটা ছোট কিনা আছে। আরে না ওখানে না, এটা এখানে ছিল, এখান থেকে কিনলাম না, ওদিকে নিছো? ওই ওইটা আরেকটা, এই যে এই যে এই যে আরেকটা, এই যে এই যে এই যে এটা, এটাও ডান। আর আরেকটা বাইরে তো দেখছেন, সোফার বাগান বাড়ির থেকে নেওয়া হইলো কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা গরু ফ্রম বাগান বাড়ি এগ্রো। এই বছর বাগান বাড়ি এগ্রো পুরো ধামাকা সেল দিছে আমাদেরকে আলহামদুলিল্লাহ। আরো নিবো, আরো নিবো, এখন আরো নিবো বাগান বাড়ির থেকে। যারা আছে যতজন ভাই ব্রাদার ফ্রেন্ডস সবাই বাগান বাড়ি, এবার কোনো কথা নাই, ধুমায় সেল বাগান বাড়ির মাশাল্লাহ। লাইফ সোল্ড দেন, তারপর দেন বিসমিল্লাহ বিসমিল্লাহ, আর এটাও দেন বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লাইফ সোল্ড। যাক যাক, আরো হবে, আরো দুটো হবে। এই তিনটাও কেনা তো ডান অনেক আগেই, আজকে আরো কতগুলো কেনা হলো, সবগুলো একসাথে রাখা একটা সুন্দর ভিডিও করার চেষ্টা করবো, ক্লিপ বাগান বাড়ি এগ্রোর। মাশাল্লাহ মাশাল্লাহ। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাঁড়াও, টানা দিল না, টানা দিলে তো গরু ওজন হইব না। পা পা ওটা ছেড়ে ছেড়ে দাও, বাইন্দা দিও না, বাইন্দা দিও, তাহলে দাও, ছেড়ে দাও। এখন পা নামায় দাও। চারশো কত? বিশ, চারশো বিশ, বিশ, বাইশ না বিশ। আচ্ছা চারশো বাইশ যাও, লো চারশো বাইশ যাও, লো যাও।
দাঁড়াও, থামবো।
দাঁড়া দাঁড়া, তিনশো বাহাত্তর, তিনশো বাহাত্তর। মাশাল্লাহ খুব সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আজকের আয়োজন বাগান বাড়ি এগ্রো, ম্যাসিভ আয়োজন। মাই গড, চিন্তার বাইরে অবস্থা।